শুধু এখানে ন্যানো না, ইন্ডিগো গাড়ি আছে, পাশে কিন্তু আবার জেএমসি পেয়ে যাচ্ছেন। এই গাড়িগুলো ভাইয়ের কাছ থেকে পাবেন 1,60,000, আরো 10,000 কম।
1,60,000, 1,60,000, ঠিক আছে, আরো 10,000 কম।
দর্শক এই গাড়িটা যদি নেয় এই অবস্থায় কত টাকায় পাবে?
1,70,000 ভাই, 1,70,000,
1,70,000। আজকে অজয় ভাই 1,70,000 টাকা গাড়ি দিবে, তাও আবার এসি কমপ্লিট।
এসি কমপ্লিট গাড়ি,
কালারটা কিন্তু হলুদ কালার, 21টা গাড়ির মধ্যে একটা কালার পাওয়া গেছে।
একটা কালার পাওয়া গেছে
আমি যদি একটু দর্শকদের দেখাই দিই, দর্শক দেখেন এখানে কিন্তু লাইটটা অরিজিনাল পাচ্ছেন। এই যে দেখেন নিচে কিন্তু লাইটের আলোটা আরো বাড়ানোর জন্য একটা ফগ লাইটও ইনস্টল করা আছে। শুধু এখানেই না, টায়ারিং গুলো বিট সহ ভালো আছে, একদম নতুন লাগানো আছে।
ভাই। চারটা চাকা নতুন, নতুন চাকা চারটা
হ্যাঁ, হয়তো কাদার কারণে দেখা গেছে স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট টায়ারে কিন্তু নতুনের মতো পাচ্ছে।
ভাই। ঢাকায় তো ভাই প্রচুর বৃষ্টি হইতেছে সকাল বিকাল।
এই গাড়িটা যদি আমি একটু পিছন দিক থেকে দেখাই, প্রত্যেকটা গ্লাস, টাটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থা আপনারা পাচ্ছেন, কোনো গ্লাসে কিন্তু চেঞ্জ করা হয় নাই। এবং শুধু গ্লাস না, সম্পূর্ণ গাড়িটাই কিন্তু দারুণ অবস্থা আপনারা পেয়ে যাবেন। যদি ভিতরের দিকটা দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনও ভালো। এই সব মিলে এই গাড়িটা দারুণ অবস্থা পাচ্ছেন, শুধু পেপারসটা রানিং ফেল আছে।
জি,
এই গাড়িটা যদি নেয় এই অবস্থায় কত টাকায় পাবে?
1,70,000 ভাই, 1,70,000।
1,70,000।
আমার 2 লাখের নিচের কোনো গাড়ি এসি কমপ্লিট ছিল না, এটার এসি কমপ্লিট।
1,70,000-এর নিচে। জি, AC complete. আচ্ছা, এর বাইরে যদি একটু কম টাকার মধ্যে নিতে চায়, আর কত টাকায় পাবে?
1,70,000, 1,70,000, 1,60,000, 1,60,000, ঠিক আছে, আরো 10,000 কম।
1,70,000 না 60 ভাই? 1,60,000, আরো 10,000 কম। দর্শক এটাও 70 ছিল ভাই, কিন্তু এখন ইনস্ট্যান্ট 10,000 কমাই দিল। সুযোগ আছে আপনাদের জন্য নেওয়ার। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
2016 মডেল, 16 রেজিস্ট্রেশন।
16 মডেল, 16 রেজিস্ট্রেশন। এটা পাচ্ছেন আপনারা। দেখেন লাইটগুলো অরিজিনাল অবস্থা আছে, গ্লাসটা এখন অরিজিনাল আছে, চেঞ্জ হয় না, বাট ফাটা আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
ভাইও ইনশাআল্লাহ তাহলে চেঞ্জ করে দিতে পারবে। সামনে বাম্পার ইনস্টল করা আছে, এটাতে ফগলাইট আছে। এই টায়ারিং গুলো যে নতুন, এবার এটা দেখলেই বুঝতে পারবেন। আর আশা করা যায় আপনারা সামনাসামনি এসে গাড়িটা দেখবেন। এটা কত টাকায় ভাই আবার একটু বলে দেন?
1,60,000,
1,60,000 টাকায়। মানে হলুদ কালার পাচ্ছেন 1,70,000 এবং সিলভার কালার পাচ্ছেন 1,60,000।
70, 60
ব্লু কালারটা তাহলে কত ভাই?
ভাই। ব্লু কালার 1,50,000, 1.5 লাখ টাকা, 48 ঘন্টার অফার, 1.5 লাখ টাকা, 1,50,000 ঈদের আগে অফার।
1.5 লাখ টাকা মাত্র। ঈদের আগে 48 ঘন্টার অফার। দর্শক 1,70,000, 1,60,000, এবার পেয়ে যাবেন 1.5 লাখ টাকায় ব্লু কালারের গাড়ি। গাড়ির কালারটা কিন্তু সেই ইনশাল্লাহ। এই গাড়িটা যদি দেখায়, দেখেন এটাও কিন্তু লাইটগুলো ওকে আছে, ন্যানোর অরিজিনাল লাইট পাচ্ছেন, মনোগ্রাম সহ পাবেন, প্রত্যেকটা টায়ার সহ ভালো রয়েছে।
চাকা নতুন,
এবং আরো একটা বিষয় হচ্ছে এটাও 16 মডেল গাড়ি, 16 মডেল স্মার্ট কারের গাড়ি।
16 মডেল স্মার্ট কার্ডের গাড়ি,
এই যে দেখেন অরিজিনাল পেপারস গুলো সহ কিন্তু গাড়িটা আছে এখনো পর্যন্ত। আমি যদি দরজাটা খুলে দেখাই, দেখেন দরজাটা কিন্তু খুব দারুণ অবস্থা আছে, প্রত্যেকটা দরজা ভিতরে কন্ডিশন ভালো রয়েছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, সব মিলে দারুণ হবে। এটাও তো রানিং পেপারস ফেল, তাই না?
এটা 2023 পর্যন্ত কমপ্লিট আছে।
23 পর্যন্ত কমপ্লিট। এরপর চাইলে আপডেট করায় যদি নাই কেউ, যে গাড়িটা নেক না কেন আপনার নাম ট্রান্সফার করে নিতে পারবে,
আপনার ভিডিওতে আরেকটা কথা বলে রাখি, ঢাকার বাইরের কোনো ভাই যদি পেপার ফেল গাড়িটা নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আমরা ব্যবস্থা করে দিব, চালিয়ে যাওয়ার মতো আমরা একটা ক্লিয়ারেন্স করে দিব।
ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দর্শক আপনারা গাড়ি যেটাই নেন না কেন, ঢাকার বাইরে অথবা ঢাকার মধ্যে থেকে আপনারা কিন্তু এখানে আসতে পারেন, এসে সরাসরি দেখতে পারেন। শুধু এখানে ন্যানো না, ইন্ডিগো গাড়ি আছে, পাশে কিন্তু আবার জেএমসি পেয়ে যাচ্ছেন। এই গাড়িগুলো ভাইয়ের কাছ থেকে পাবেন। ঠিকানাটা কোথায় ভাই, কোথায় এসে গাড়ি দেখা যাবে?
উত্তরা 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে, বাস স্ট্যান্ডের সাথে।
কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে। ধন্যবাদ ভাইয়া কথাগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা আসবে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।